আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে ইমেল অটোমেশন তৈরি করতে হয়, Zapier মাধ্যমে কিভাবে Mail automation সেটআপ করতে হয়, ওয়ার্কফ্লো সেটআপ করতে হয়, আজকে আমরা সেটাই দেখব। তো প্রথমে আমরা গুগল একটা ফর্ম ক্রিয়েট করে নেব, একটা গুগল ফর্ম ক্রিয়েট করে নেব। তারপর এটাকে আমরা অটোমেশন Zapier মাধ্যমে অটোমেশন সেটআপ করব। তো গুগল ফর্মের কাজ হচ্ছে, যখন আপনি একটা গুগল ফর্ম ক্রিয়েট করবেন এবং কাস্টমারের অথবা ইউজারের ডাটা কালেক্ট করবেন, ডাটা কালেক্ট করার পর গুগল ফর্মের কাজ হচ্ছে জাস্ট আপনাকে ডাটাটা কালেক্ট করে দেওয়া। বাট আপনি গুগল ফর্মের মাধ্যমে আপনার ইউজারদের যে যারা সাবমিট করবে ফর্মটা, তাদেরকে কিন্তু পার্সোনালাইজড বা ইমেল সেন্ড করতে পারবেন না। সো এটা Zapier মাধ্যমে আপনি অটোমেশন সেট আপ করে আপনি প্রত্যেকেই ইমেল পাঠাতে পারবেন। তো আজকে আমরা সেটাই করব। প্রথমে আমরা এখানে ব্ল্যাঙ্ক ইমেল এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে একটা ফর্ম ক্রিয়েট করে নেব। তো আমি এখানে একটা ফর্মের নাম দিয়ে দিচ্ছি অটোমেশন। তো এখানে আমরা ফর্মের নামটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে মাল্টিপল চয়েস থেকে শর্ট আনসার, এখানে আমরা প্রথমে নেম কালেক্ট করব, ঠিক আছে। নেম কালেক্ট করার পর আমরা আবার ফোন নাম্বার নিব, ফোন নাম্বার, তারপর আমরা আবার মেইল নিব, কারণ মেইলের মাধ্যমেই আমরা কাস্টমারদেরকে তাদের মেইলে পার্সোনালাইজড ইমেল পাঠাবো। তো আমরা এখানে মেল দিয়ে দিচ্ছি, ইমেল। তো আমাদের অলরেডি ফর্ম ক্রিয়েট হয়ে গিয়েছে। তো এখন আমরা এটাকে পাবলিশ করে দিব। তো আমরা আমাদের মেলটা পাবলিশ করে দিয়েছি। তো আমাদের ফর্মে অলরেডি কাজ শেষ। এখন আমরা চলে যাব হচ্ছে Zapier চলে আসবো। তো Zapier আসার পর আপনারা স্টার্ট ফ্রি উইথ গুগল এটাতে ক্লিক করবেন। আপনারা চাইলে manually start free with Gmail দিতে পারেন। আমি আমার এখান থেকে জিমেলটা চুজ করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনার এখানে অটোমেশন যে Zapier-এর অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। বাট আমার আগেও অ্যাকাউন্ট ছিল, সে কারণে ডিরেক্ট এখানে চলে এসেছে। বাট আপনাদের আরও কিছু সিলেক্ট করার অপশন দিতে পারে। আপনারা ওইখান থেকে প্রথম বিজনেস ওনার সিলেক্ট করবেন, তারপর আপনার কোম্পানির সংখ্যা কয়জন, কয়জন এমপ্লয়, এগুলা সিলেক্ট করতে বলতে পারে। তো ওইটা সিলেক্ট করার পর আপনি পরের স্টেপে স্কিপ করে দিবেন। তারপর আপনি এখানে চলে আসবেন। এখানে আসার পর আমরা যেহেতু ওয়ার্কফ্লো সেট আপ করবো, অটোমেশন সেট আপ করবো, তো Zapier ওয়ার্কফ্লোটাকে বলে হচ্ছে জ্যাপ। তো Zapier ভাষায় এটাকে বলে হচ্ছে জ্যাপ। আমরা এখানে দেখতে পাচ্ছি জ্যাপ অটোমেটেড ওয়ার্কফ্লো, তার মানে ওয়ার্কফ্লোটাকেই এরা এখানে জ্যাপ বলছে। তো আমরা প্রথমে একটা জ্যাপ ক্রিয়েট করবো। জ্যাপে ক্লিক করলে এটা আমাদের নিউ একটা ইয়াতে নিয়ে আসবে। তো এখানে নিয়ে আসার পর এইখানে হচ্ছে আমাদের মেইন কাজ, এইখানেই আমরা আমাদের অটোমেশনটা সেট আপ করবো। তো প্রথমে হচ্ছে ট্রিগার। ট্রিগারে যদি ক্লিক করি, ট্রিগার কোথায় হবে? ট্রিগারটা হবে হচ্ছে গুগল ফর্মে। যেহেতু আমরা গুগল ফর্মের সাথে কানেক্ট করব, তো প্রথমে আমাদেরকে গুগল ফর্মটা সিলেক্ট করতে হবে। এখান থেকে গুগল ফর্ম সিলেক্ট করার পর তারপর ডান পাশে দেখতে পাচ্ছেন এখানে গুগল ফর্মের যে অ্যাপটা অলরেডি আমরা নিয়ে নিয়েছি। তারপর এখানে ট্রিগার ইভেন্টে ক্লিক করবেন। ট্রিগার ইভেন্টে ক্লিক করার পরে এখানে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে নিউ ফ্রম রেসপন্স আর একটা হচ্ছে new or updated form response. New form রেসপন্সটা হচ্ছে যখন কেউ ফর্মটা সাবমিট করবে সে একটা মেল পাবে, আর new or updated form response এটা হচ্ছে যখন কেউ ফর্মটা সাবমিট করবে তখনও সে একটা মেল পাবে, আবার সে যদি সাবমিট করার পর আবার চায় ফর্মটা আপডেট করতে তখনও সে মেল পাবে। সো আমরা নিউ ফর্ম রেসপন্স এটা নিব, কারণ আমরা চাই যখন কেউ সাবমিট করবে তখন সে যাতে মেলটা পেয়ে যায়। তো এইখানে আমার অলরেডি আগে থেকে কানেক্ট করা, সেই কারণে আমার এখানে অলরেডি মেলটা দেখাচ্ছে, বাট আপনাদের এখানে সাইন ইন দেখাবে। তো আপনারা সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পর আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর আপনারা এখান থেকে মেলটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর কন্টিনিউতে ক্লিক করবেন, অথবা এখানে সিলেক্ট অল এর একটা অপশন আসতে পারে, ওইটা সিলেক্ট করে তারপর কন্টিনিউতে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনার এখানে ফর্মের চুজ বেলোটা সিলেক্ট করে দিতে হবে। এখানে আমাদের অলরেডি আগে দুইটা আরেকটা ফর্ম ছিল, সেই কারণে আরেকটা ফর্ম দেখাচ্ছে, বাট আমাদের যে এই ফর্মটা ছিল সেটা হচ্ছে ফর্মের নামটা হচ্ছে অটোমেশন। তো অটোমেশনটা সিলেক্ট করে দিতে হবে আমাদের যেটা ফর্ম। তারপর কন্টিনিউতে ক্লিক করতে হবে। এখানে কন্টিনিউতে ক্লিক করার পর কিছুক্ষণ সময় নেওয়ার পর আপনার এখানে টেস্ট ট্রিগার একটা বাটন আসবে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে তারা এটা টেস্টিং পারপাস এখানে কিছু ডাটা ফর্মের ডাটাগুলো কালেক্ট করবে। আপনি যদি এখন এখানে ক্লিক করেন দেখতে পারবেন যে তারা অলরেডি ফর্মের ডাটাগুলো এখানে তারা সাকসেসফুলি কানেক্ট করতে পেরেছে। তো এখন যদি কন্টিনিউ উইথ সিলেক্টেড রেকর্ডে ক্লিক করি, আচ্ছা এখান থেকে আমরা এখানে না করে দেখেন আমাদের যে প্রথম ছিল ট্রিগার, আমাদের ট্রিগারটা কিন্তু সাকসেসফুলি কানেক্টেড হয়ে গেছে। হ্যাঁ, তারপর হচ্ছে অ্যাকশন। এখন হচ্ছে আমাদের অ্যাকশনের পালা, আমরা এখন অ্যাকশন করব। তো তারপর অ্যাকশনে ক্লিক করবেন। ক্লিক করার পর অলরেডি যেহেতু আমাদের গুগল ফর্ম কানেক্টেড হয়ে গেছে, এখন হচ্ছে আমাদের মেল পাঠানোর পালা। তো আমরা তারপর এখান থেকে জিমেল সিলেক্ট করব। জিমেল সিলেক্ট করার পর বরাবরের মতো ডান পাশে আরেকটা বার চলে আসবে। তারপর এখান থেকে আমাদের মেইল অলরেডি চেঞ্জ করার প্রয়োজন নেই। তারপর হচ্ছে অ্যাকশন ইভেন্ট, এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এখানে হচ্ছে আমাদের মেইন যে এটা আছে সেটা সিলেক্ট করতে হবে। এখানে দেখেন add label to email, archive email, create draft, create draft reply. তো এগুলো আমাদের প্রয়োজন নেই। আমরা কি করব, আমরা হচ্ছে মূলত মেইল ফর্মটা সাবমিট করার পর মেইল সেন্ড করব। তার মানে আমাদের দরকার হচ্ছে সেন্ড মেইল। এই যে এখানে দেখেন একটু স্ক্রল ডাউন করলে দেখতে পারবেন সেন্ড মেইল, এটা সিলেক্ট করবেন।
তো এটা সিলেক্ট করার পর আপনারা এখানে ক্লিক করার পর এই যে এভাবে আপনাদের মেইলটা এখানে সিলেক্ট করে দিবেন। আমার যেহেতু আগে এখানে অ্যাকাউন্ট ছিল তাই আমাদের ডিরেক্ট আমার অ্যাকাউন্টের মেইলটাই দেখাচ্ছে। আপনাদের এখানে ক্লিক করলে তারপর আর কি ক্লিক করে দেখিয়ে দিতে হবে। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর তারপর আপনি এইখানে এখন যদি আচ্ছা আমরা যদি আমাদের মেইলে আসি এবং কম্পোজে ক্লিক করি, এখানে যে টু দেখতে পাচ্ছেন, টুটা হচ্ছে মূলত আমরা যার কাছে মেইলটা পাঠাবো তার মেইল, ঠিক আছে? তো এইখানে যে টুটা দেখাচ্ছে, এখন আমাদের কে কে আমাদের ফর্ম সাবমিট করবে আমরা তো জানি না, তাই না? তাদের মেইলটা তো আমরা আগে থেকেই জানি না, এটা জানবো না, এটাই তো স্বাভাবিক। সো তো এখানে আমাদের কি করতে হবে, আমাদের এরকম একটা করতে হবে, সেট আপ করতে হবে যাতে যে কেউ ফর্মটা সাবমিট করলে আমাদের মেইলটা পায়, তাই না? তো যখন আমরা এই প্লাস আইকনে ক্লিক করব, প্লাস আইকনে ক্লিক করে আমাদেরকে এখানে রেসপন্ড মেইল এটা দিলেও হবে, বাট আমরা এখান থেকে আমরা যেহেতু সিম্পল টেক্সট কোয়েশ্চেন এইটা নিয়েছিলাম ফিল্ড, তো আমরা এইটাই নিয়ে নিই। এটা নিলেও হবে, আপনি ওই যদি মেইল ফিল্ড নেন তাহলে মেইল ফিল্ড ইমেল রেসপন্ডার ওইটা নিতে হবে, বাট আমরা এই ফিল্ডটা নিচ্ছি। তারপর ট্রু অর ফলস এটা আমাদের প্রয়োজন নাই, সিসি বিসিসি ওইগুলো আমাদের এখন না করলেও চলবে। তারপর হচ্ছে ফ্রম, এখানে ফ্রম থেকে আপনি এখানে ক্লিক করলে আপনার মেলটা দেখতে পারবেন, মেলটা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে টু রিপ্লাই টু, এটা প্রয়োজন নাই। সাবজেক্ট আমরা শুধুমাত্র মেল পাঠাবো, তো ওইটা প্রয়োজন নাই। তো এখানে হচ্ছে সাবজেক্ট, তো সাবজেক্টটা হচ্ছে মেইন বিষয়। সাবজেক্টটা হচ্ছে যখন কেউ মেল করবে তখন ওই মেলের উপরে কিন্তু সাবজেক্টটা দেখা যায়। তো এখানে আমরা সাবজেক্টের জায়গায় আমরা যদি এখানে দেই যে পার্সোনালাইজ, যেহেতু আমরা মেল পাঠাবো, তো এখানে আমরা মেল তার নামটা দিয়ে দিই প্রথমে। যেমন ধরেন রহিম আমাদের ফর্মটা সাবমিট করলো, Rahim thank you for submission our form, তো তার নামটা ধরে তারপর সাবজেক্টটা হবে। যেমন ধরেন এখানে নামটা দিয়ে দেওয়ার পরে আমরা যদি লিখি Rahim thanks for submission, thanks for submission the form, তো আমাদের এটা thanks for submission the form হয়ে গেল। বডি টাইপ এটা প্লেনে রেখে দিবেন। তারপর হচ্ছে বডি, তো বডিতে আসার পর আমরা যদি হ্যালো দিয়ে দিই, হ্যালো, তারপর হ্যালো যে ফর্মটা সাবমিট করবে নিশ্চয়ই তার নাম হবে, তো এখান থেকে আবার আমরা তার নামটা দিয়ে দিচ্ছি, এখানে ক্ষমা দিয়ে দিয়ে তারপর আমরা এখানে আবার যদি লিখি thanks for submission Submission our form, তারপর আপনারা আপনাদের মতো যে কোনো টেক্সট লিখে দিতে পারেন। Very soon we will check and give you update. তো আপনি আপনার মতো করে যে কোনো একটা মেল দিয়ে দিতে পারেন। তারপর thanks, regards, তারপর দিয়ে দিবেন হচ্ছে আপনি আপনার নামটা দিয়ে দিবেন। এখানে আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। তারপর আপনি চাইলে আপনার কোম্পানির নামটা দিয়ে দিতে পারেন। তো আমার কোম্পানির আমারই হচ্ছে ThemeFlex, আমার পেজের নাম। আপনারা চাইলে আমাদের পেজটাতে লাইক দিতে পারেন, ঠিক আছে। তো এই হচ্ছে আমরা আমাদের মেইলটা অলরেডি লিখে ফেলেছি। তারপর আপনারা চাইলে এখান থেকে আপনাদের সিগনেচার অ্যাড করতে পারেন। সো আমি অ্যাড করছি না। তারপর লেভেল ওর মেল এগুলো আমি করছি না। তারপর আমি ডিরেক্ট কন্টিনিউতে চলে যাচ্ছি। কন্টিনিউতে চলে যাওয়ার পর এইখানে এসে টেস্ট স্টেপে ক্লিক করতে হবে। আমি টেস্ট স্টেপে ক্লিক করছি। তো এখানে ফিক্স, আচ্ছা হেল্প, আমরা এখানে ক্লিক করার পর স্কিপ টেস্ট দিই আমরা এখানে। তারপর আমরা এখানে পাবলিশ করবো। দেখেন আমাদেরটা কিন্তু অলরেডি হয়ে গেছে। তো আমাদের ফর্ম কিন্তু Zapier ওয়ার্কফ্লো কিন্তু অলরেডি সেট আপ হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এটা অলরেডি পাবলিশ হয়ে গিয়েছে। তো এখন যদি আমরা এই ফর্ম অটোমেশনে আসি, আসার পর এটাকে পাবলিশে কপি, এখানে লিঙ্কটা শর্ট করে যদি কপি করে এটাকে, এখন এটাকে যদি আমরা ইনকগনিটো মোডে যদি আমরা এটা ফিল আপ করি তাহলে আমরা মেল পেয়ে যাব। ফোন নাম্বার, তারপর হচ্ছে আমাদের মেইলটা এখানে দিয়ে দিব। আমরা আমাদের মেইলটা দিয়ে দিলাম। হ্যাঁ, তো আমাদের মেইলটা অলরেডি সাবমিট হয়ে গিয়েছে। সো এটা আমাদের ক্লোজ করে দিল, সমস্যা না, আমরা ক্লোজ করে দিলাম, ঠিক আছে। তো এটা ক্লোজ করে দেওয়ার পর আমরা করব কি, এখন আমাদের যে মেইল আছে ওই মেইলটা এখন আমাদের চেক করতে হবে। সো এইটা না, এখানে হয়তোবা আপনার 30 সেকেন্ড অথবা 1 মিনিট সময় নিতে পারে, কারণ এটা মেইল প্রথমে হচ্ছে আমাদের এটা গুগল ফর্মটা সাবমিট করার পর ওইটা Zapier যাবে, তারপর ওইটা অটোমেশন হবে। তো অলরেডি আমাদের মেইলটা কিন্তু চলে এসেছে। এখন যদি আমি এটা ওপেন করি দেখতে পাবেন Habib Adnan Jewel thanks for, আচ্ছা এটা আমাদের মিস্টেক হয়েছিল, sorry, thanks for submission the form. তো এই ছিল আমাদের সাবজেক্ট। তো এই হচ্ছে হ্যালো, তারপর এই নামটা থাকবে, তারপর আমরা যে বডিটা লিখেছিলাম এইটা, তারপর আবার নেম, তারপর আপনার কোম্পানির নেম। তো এইভাবে ডিরেক্টলি অটোমেশন আপনি সেট আপ করতে পারবেন এবং তার যে ফর্মটা সাবমিট করবে তার নাম ধরে আপনি মেল করে ফেলতে পারবেন খুব সহজেই, ঠিক আছে। তো এই ছিল আজকে আমাদের Mail automation সেটআপ করা বিষয়। তো পরবর্তীতে N8N এর অটোমেশন সেটআপ করার যে কিভাবে AI agent build করতে পারেন ভিডিও আসবে। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করতে পারেন এবং আমাদের পেজটা লাইক দিয়ে রাখতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।